12:30 বাজতেই একটি ঘন্টি পড়ল। স্কুলের ছাত্রছাত্রীরা ছুটে ক্লাসরুমের বাইরে এলো লেবু নুন চিনির শরবত খেতে। পাশাপাশি ছয়বার বাজে ওয়াটার বেল জল খাওয়ার জন্য। তীব্র গরম, বাচ্চাদের স্বাস্থ্যের কথা চিন্তা করে বিদ্যালয়ে এমনই উদ্যোগ। বাঁকুড়া জেলার সর্বোচ্চ তাপমাত্রা 38 ডিগ্রি সেলসিয়াসের ঘরে, বাতাসের আপেক্ষিক আর্দ্রতা 70%। সকাল থেকেই চড়া রোদ, অস্বস্তিকর গরম। এই গরমেই দুপুরে চলছে প্রাথমিক বিদ্যালয়গুলি। তীব্র গরমের হাত থেকে বাঁচতে অভিনব উদ্যোগ বিষ্ণুপুর চৌকান সাঁওতাল প্রাথমিক বিদ্যালয়। নোটিশ বোর্ডে নোটিশ টাঙানো হয়েছে, 11:30টার পর থেকে প্রতি আধ ঘন্টা ছাড়া ছাড়া মোট ছবার ওয়াটার বেল বাজবে বাচ্চাদের জল খাওয়ার জন্য এবং দুপুর 12:30টায় একটি ঘন্টা বাজবে লেবু নুন চিনির জল খাওয়ার জন্য। প্রতিদিনের মতো আজও 12:30টার সময় ছাত্রছাত্রীরা একটি ঘন্টা শব্দ শুনেই ছুটে বাইরে বেরিয়ে এসে অফিস রুম থেকে নিজেদের নিজেদের গ্লাস নিয়ে লাইনে দাঁড়িয়ে পড়ে। দিদিমণি একের পর এক বাচ্চার গ্লাসে তুলে দিচ্ছে শরবত। শরবত খেয়ে খুবই খুশি বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা। শিক্ষকরা জানাচ্ছেন, তীব্র গরমে বাচ্চাদের স্বাস্থ্যের কথা চিন্তা করে এবং ডিহাইড্রেশনে যাতে না পড়তে হয় তাই এই উদ্যোগ নেওয়া হয়েছে। বাঁকুড়ার বিষ্ণুপুর থেকে সুচিন্ত গোস্বামীর রিপোর্ট।
কি খাওয়াচ্ছে এবং কেন?
আমাদের স্কুলে সবসময় শরবত খাওয়া।
কেন?
গরমের লেগে।
গরমে কি কষ্ট হচ্ছে তোমাদের?
হুম।
হ্যাঁ।
হুম।
বলো।
গরমের লেগে আমাদের কষ্ট হচ্ছে।
আচ্ছা, কখন শরবত খাওয়াচ্ছে?
ঘন্টা
হ্যাঁ, কি করে বুঝতে পারো তোমরা এখন শরবত খেতে হবে?
12:30টায়। ঘন্টা আমাদের পরে বলে যায়।
হ্যাঁ,
ঘন্টা পড়লে যায়।
আচ্ছা, তারপর কি করে যে
যে আমরা গ্লাসগুলো নিয়ে ধুয়ে আমরা শরবত খাই।
তারপর লাইনে দেয় শরবত খায়।
হুম।
আচ্ছা, তারপর?
তারপর আমরা ধুয়ে তারপর ক্লাসে বসি।
ভালো লাগে এতে?
হ্যাঁ, ভালো লাগে আমাদের।
বলো। তোমার নাম?
ইসিতা।
ইসিটা কি
লোহার।
করা হচ্ছে এবং কেন?
এখন আমাদের স্কুলে শরবত খাওয়ানো হচ্ছে।
কারণ?
কারণ খুব গরমের জন্য।
আচ্ছা, কষ্ট হয় গরমে?
হ্যাঁ, কারেন্ট চলে গেলে আমাদের পড়াশুনো করতে অসুবিধা হয়।
কখন শরবত খাওয়া?
দুপুর 12:30, 12টার সময় ঘন্টা পরে একটা, তারপর আমরা দৌড়ে ক্লাস থেকে বেরিয়ে গ্লাস নিয়ে শরবত খাই।
কে দেয় শরবত?
Sir, ma'am.
কতটা ভালো লাগে এর জন্য?
এর জন্য খুব ভালো লাগে আমাদের।
আচ্ছা, প্রচুর কষ্ট হচ্ছে গরমে নাকি?
হ্যাঁ, প্রচুর কষ্ট হচ্ছে।
বলো।
আমরা যখন কারেন্ট চলে যায় পড়াশোনা করতে অসুবিধা হয়, আমরা ঘেমে ভিজে যাই।
শরীর খারাপও করার সম্ভাবনা রয়েছে।
হ্যাঁ,
বলো।
আমাদের শরীর খারাপ করে।
শরীর খারাপ হয়ে যেতে পারে।
শরীর খারাপ হয়ে যেতে পারে কি?
হ্যাঁ, শরীর খারাপ হয়ে যেতে পারে।
তোমার নাম?
ঈশা লোহার।
নিয়েছেন এবং কেন এই?
কেন বলতে আমাদের বাঁকুড়া ডিস্ট্রিক্টে এখন প্রচন্ড গরম, অত্যধিক গরম এবং তাপমাত্রা অত্যধিক অত্যধিক তাপমাত্রা। আর এই গরমে আমরা স্কুলে আসছি এবং 10:30 থেকে 3:30 পর্যন্ত। আর বাচ্চারা তো ঘামে নাজেহাল হয়ে যাচ্ছে, গরমে নাজেহাল হয়ে যাচ্ছে, বাচ্চাদের প্রচন্ড ঘাম হচ্ছে। আর এই গরম থেকে রক্ষা করার জন্য আমরা আধ ঘন্টা ছাড়া ছাড়া জল খাওয়ার জন্য ঘন্টা দিই। আর 12:30টার সময় একটা বড় ঘন্টা দিই, যেটা 10 মিনিটের ব্রেক থাকে, সেখানে নুন চিনি লেবুর জল করা হয়।
12:30টায় যে ঘন্টা দেওয়া হয় কটা ঘন্টা করে?
একটা ঘন্টা দিই, বড় করে একটা ঘন্টা দিই।
আচ্ছা, তারপর?
সেটাতে ওরা বুঝতে পারে। বাচ্চারা ক্লাসরুম থেকে বেরিয়ে এসে অফিসে গ্লাস নেবে, আর আমরা ওই নুন চিনির জল, লেবু জল আমরা ডিস্ট্রিবিউট করি, কারণ ডিহাইড্রেশনটা যাতে না হয়, বাচ্চারা যাতে সুস্থ থাকে,
মানে এই তার জন্য এই উদ্যোগ।
তার জন্য আমরা এই স্কুল কর্তৃপক্ষ থেকে আমরা উদ্যোগ নিয়েছি।
আপনার নাম পরিচয়?
আমার নাম অর্চনা চৌধুরী নন্দী।
এই আধুনিক যুগে মনের মতো অত্যাধুনিক বাইক কেনার দোকান খুঁজে পাচ্ছেন না? বাজারে পেট্রোল ডিজেলের দাম যে হারে বাড়ছে, তার খরচ জোগাতে হিমশিম খাচ্ছেন। আর ঠিক এই সময় এই সমস্যা থেকে মুক্তি পেতে আপনাদের কাছে বিপুল টু হুইলার ব্যাটারি চালিত গাড়ির সম্ভার নিয়ে চলে এসেছে খুশি ই ভেহিকল। এখানে পেয়ে যাবেন বিভিন্ন কোম্পানি টু হুইলার ব্যাটারি চালিত গাড়ি। রয়েছে সহজ ইএমআই এর ব্যবস্থা এবং সার্ভিসিং এর সুব্যবস্থা আছে। আমাদের ঠিকানা খুশি ই ভেহিকেল, স্টেশন রোড, কালীমেলার কাছে। মোবাইল নাম্বার 8617747806 অথবা 6295895065 এই নম্বরে।